Paribarik biye vs premer biye। বিয়ে এক আজব জিনিস, কারো লাইফ বানায় তো কারো ঘুম উড়ায়। আজকের এপিসোডে পারিবারিক বিয়ে বনাম প্রেমের বিয়ে।
আসসালামু আলাইকুম। আমি পারিবারিক বিয়ে করে এসেছি এই বাড়িতে। শাশুড়ি আম্মা আমাকে পছন্দ করেছে। আমি কিছুই বুঝি না, সব কাজ শিখতে হয় ইউটিউব দেখে। How to make চা ফর হাজবেন্ড। হ্যালো ভাই, আমি কিন্তু লাভ ম্যারেজ করেছি। একদিন ওরে বলেছিলাম বিয়ে করবা না, না করলে আজকেই ফেসবুক লাইভে এসে তোমার মান ইজ্জত ডুবাইতেছি, দাঁড়াও। আর কি, বিয়ে করে ফেলাইছে।
আম্মু পছন্দ করে বিয়ে দিছে। বউ রান্না করে, পরিষ্কার করে, ঘর গুছায় এবং আম্মুকে মা বলেই ডাকে। সকালে আমি উঠি, বউ চা, টিফিন, ছাতা রেডিগুলো সব রেডি করে দেয়। বাইরে প্রেম করে তো ভাইসা গেছি। প্রেম করার সময় বুঝছিলাম সে আমার খুব বোঝে, বিয়ে করার পর দেখলাম খালি বুঝায়, বোঝে আর না।
আমরা ঝগড়া করলেও শাশুড়ি আর ফুপু আম্মা মিলিয়ে দেয়, ওরেই বকা দেয়। আমরা ঝগড়া করলে আমি ওর ফোনে ব্লক দেই, ইনস্টাগ্রামে আনফলো করে দেই, পরে আবার সরি করে বার্গার খাওয়াই। প্রেম মানেই ইমোশন। শুরুতেই সংসার চালানো কোর্স করে ফেলছি, মাশাল্লাহ। এখন মোরগ পোলাও, আলু ভর্তা, রুম পরিষ্কার সব পারি। আমাদের দায়িত্ব ভাগ করা। আমি নেটফ্লিক্স দেখি, ও বাজার করে। আমি ইনস্টাগ্রামে পোস্ট দেই, ও রান্না করে। পার্টনারশিপ তো এটাই।
আত্মীয় স্বজন বাসায় আসলে বউ আমার নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ায় এবং তারা বলে বউটা তোমার মাশাআল্লাহ। আত্মীয় আসছে শুনলে সে দরজা বন্ধ করে ঘুমায়। আমি একা একা পানি ঢালি, চা বানাই আর মুচকি এসে বলি তার মাথা ব্যথা ভাই। দেখো ভাই, বিয়ে মানে একটা পরিবার, যেখানে বাবা মা শ্বশুর শাশুড়ি খুশি সেখানে শান্তি এমনিতেই আসে। প্রেমে শুধু সিনেমা চলে, সংসার চলে না। ভাই, বিয়ে যদি হয় মার পছন্দের, তাহলে লাইফ হয় ঠান্ডা চার মতো, একদম বিন্দাস। আর প্রেম করে বিয়ে করলে বউ আর বোমার মধ্যে কোনো পার্থক্য থাকে না, যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। আত্মীয়দের সামনে মাথায় ঘোমটা, মুখে মিষ্টি হাসি, মেয়েটা খুব ভালো, খুব ভালো মেয়েটা, অল্প কথায় মিষ্টি হাসে, আত্মীয়রা বলে আর কি। গলা উঁচু করে কথা বলে, বলে আপনাদের কে আসতে বলছিল, আগে কেন বলেননি, এখন কেন আসছেন? আত্মীয়তা শুনে। পারিবারিক হোক আর প্রেমের বিয়ে হোক, যদি ভালোবাসা, সম্মান, ধৈর্য থাকে তাহলে সংসার এমনিতেই সুখের হয়, না হলে শুধু সার্কাস হয়। <laughs>
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।